করুণার আধার তুমি, চিরমহিয়ান তুমি, দিয়েছ নাজাতের আল কোরআনুল করিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون.
صدق الله العظيم.
আল quranul karim।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এনটিভির নতুন আয়োজন ধারাবাহিক প্রোগ্রাম কোরআনুল করিম, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এতক্ষণ সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো পঁচাশি নম্বর আয়াত পর্যন্ত এই অংশের তেলাওয়াত শুনেছি। আমরা এখন শুনব এই আয়াতগুলির অর্থ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা। চলুন তাহলে আমরা জানার চেষ্টা করি মহান রব্বুল আলামিন কোরআনের এই অংশে আয়াতগুলাতে আমাদের জন্য কী নির্দেশ দিয়েছেন। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল মুমিন বান্দাদেরকে খেতাব করে, সম্বোধন করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদার বান্দারা, বিশ্বাসী বান্দারা। খুবই মায়া, দয়া, ভালোবাসা মিশ্রিত একটি কথা আল্লাহর পক্ষ থেকে ঈমানদারদেরকে বড় আদর করে ভালোবেসে আল্লাহ এইভাবে অসংখ্য আয়াতে আল্লাহ কোরআনের এই শব্দগুলি ব্যবহার করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দারা। ডাক দিয়ে তিনি বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর সিয়ামকে, রোজাকে ফরজ করা হয়েছে যেমনভাবে ফরজ ছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় যে তোমরা এর দ্বারা এই সিয়াম পালনের মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারবে, পরহেজগারির জীবন এখতিয়ার করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মূলত রোজা ফরজ হওয়ার যে বিধানটি এই আয়াতের মধ্যে আল্লাহ পাক নাজিল করেছেন। আমরা এই আল্লাহ পাকের এই নির্দেশকে পালন করতে গিয়েই আমরা মূলত যখন আমরা রমজান মাস আসে, সেই রমজানে আমরা আল্লাহর এই ফরজ বিধানটি অর্থাৎ সিয়াম আমরা পালন করে থাকি। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটি আমাদের জন্য যখন তিনি দেন, আমাদের উদ্দেশ্যে এই সিয়াম পালনের হুকুমটি নাজিল করেন, বললেন দেখো এটি এমন কিছু নয় যে যা একমাত্র তোমরাই কেবল করবে, বা এই সিয়াম পালন একটু কষ্টসাধ্য কাজ, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টাতে যাবতীয় পানাহার থেকে, অন্যায় অপরাধ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হয়। কাজটি একটু কঠিন হলেও এটা এমন কিছু নয় যে আর কেউ কখনো করেনি। পূর্ববর্তী অন্যান্য জাতির উপরও আমি এই বিধান দিয়েছিলাম, যদিও এর সময় ধরন ভিন্ন রকম ছিল, কিন্তু সিয়ামের বিধান ছিল এর আগেও। আমরা ঈসা আলাইহিস সালামের ঘটনা আমরা জানি। ঈসা আলাইহিস সালামের আম্মা যখন তাকে প্রসব করলেন, যখন তাকে কোলে নিয়ে লোকদের কাছে লোকালয়ে তিনি গেলেন, সবাই ভর্ৎসনা করতে লাগলো যে সন্তান কোত্থেকে আসলো, তোমার তো বিয়ে শাদী হয়নি। তিনি তখন সেই কথাগুলি বলছিলেন যে দেখো আমি এখন কথা বলবো না, তিনি বললেন যে আমি কথা বলবো না, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান, সাওমের কথা বললেন, আমি আল্লাহর জন্য রোজা পালন করছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি এখন কোনো মানুষের সঙ্গে কথা বলবো না। বরং ইশারা করলেন, বললেন এই বাচ্চাকে জিজ্ঞেস করো এই বাচ্চাটা কিভাবে আমার কাছে আসলো। মানুষজন বলছিল যে এটা কি করে সম্ভব, দোলনার বাচ্চা কি কিছু বলতে পারবে? যে বলো না, তোমরা জিজ্ঞেস করো না। এরপরে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাম ছোট্ট শিশু, কেবল দুধের শিশু, তার মুখ এবং জবান আল্লাহ পাক খুলে দিলেন। তিনি বলতে লাগছিলেন যে ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমি আল্লাহর বান্দা এবং নবী, আল্লাহ আমাকে কিতাব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তখন সব কিছুর সমাধান হয়েছিল, মানুষ বুঝতে পেরেছিল যে এটা আল্লাহ পাকের কুদরত দ্বারা সব কিছু হয়েছে। যাই হোক, এই সওমের কথা আল্লাহ বলছেন যে আমি আগেও দিয়েছিলাম, যুগে যুগেই ছিল এই সওমের হুকুম, যেটি তোমাদেরকে আমি দিয়েছি। বাকি এই সওম তোমাদেরকে দেওয়ার মূল উদ্দেশ্য আছে, একটা বিশেষ একটা উপলক্ষ আছে, এর একটা মহান এক লক্ষ্য একটা আছে, সেটা কি? লাআল্লাকুম তাত্তাকুন। এই সওম পালনের মাধ্যমে তোমরা মুত্তাকি হয়ে যাবে, তোমরা পরহেজগারের জীবন ফিরে পাবে, তোমরা আল্লাহকে ভয় করে চলার যে জীবন, সেই জীবনের সন্ধান তোমরা পেয়ে যাবে এই সওম পালনের মধ্য দিয়ে। অনেক বড় কথা প্রিয় দর্শক, এখানে আমাদের একটু চিন্তা করার বিষয় আছে। এবং আমরা দেখি যে এই যে তাকওয়ার কথা আল্লাহ বলেছেন যে রোজা পালনের মধ্য দিয়ে একজন মানুষ, আমরা যদি অন্যভাবে বলি যে একজন মানুষের যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার যে অসাধারণ অসাধারণ এক ক্ষমতা, সেই ক্ষমতাটা লাভ করে মানুষ সিয়াম পালনের মধ্য দিয়ে। নিয়ন্ত্রণ করা, নিজের প্রবৃত্তির চাহিদা থাকে এদিকে সেদিকে অনেক কিছু, অনেক সময় লাআম্মারাতুন বিসু, আল্লাহ বলছেন মানুষের নফসটা হচ্ছে মন্দ প্রবণ, এই মন্দের দিকে যেতে চায়, এর থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য সওম সেখানে কার্যকরী প্রভাব বিস্তার করে একজন মানুষকে অন্যায় থেকে, খারাপ কিছু থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, আল্লাহর নাফরমানি থেকে বাঁচিয়ে রাখে। আর এটাই হচ্ছে আল্লাহ বলছেন যে তোমরা যে তাকওয়াবান হয়ে যাবে, পরহেজগার হয়ে যাবে এই সিয়াম পালনের মধ্য দিয়ে। সারাদিন যখন আমরা রোজা রাখি, রোজা পালন করি, সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়টাতে একদিকে যেরকম আমরা পানাহার থেকে বিরত থাকি, আমরা যাবতীয় কামাচার পাপাচার সব কিছুর থেকে নিজেকে বিরত রাখি, এটি আল্লাহ পাকের নির্দেশ। এই যে বিষয়টি, এটা আমাদের খেয়াল করতে হবে যে আল্লাহ পাক হুকুম করেছেন, সেই হুকুমটি পালন করতে গিয়ে আমি আমার ঘরে খাবার মজুদ আছে, যাবতীয় পানীয় আছে, সমস্ত উত্তম খাবার যা কিছু আমার প্রয়োজন সব কিছুই সংরক্ষিত আছে আমার ঘরে, কিন্তু আমি চাইলে দরজা বন্ধ করে কেউ দেখবে না, একটি কামরায় গিয়ে গোপন কক্ষে বসে আমি পান করতে পারি, খেতে পারি, সব করতে পারি, কিন্তু সেটা করছি না কেন? যে আমি বিশ্বাস করি আমি যদি এই কাজটি করি, আল্লাহ পাকের নির্দেশটাকে অমান্য করি, কেউ না জানলেও কেউ না দেখলেও মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানেন এবং তিনি দেখেন, অতএব তার চোখকে ফাঁকি ফাঁকি দেওয়া যাবে না। সেই বিশ্বাস নিয়ে আমরা কি করি, প্রচণ্ড ক্ষুধা থাকলেও খাবারের প্রতি আগ্রহ থাকলেও নিজেকে নিয়ন্ত্রণ করি, আমরা সেই রোজা ভঙ্গ করি না। আল্লাহ পাক চান যে এইভাবেই একজন মুমিন যখন মুত্তাকি হয়ে যাবে তখন সে জীবনের প্রতিটি কদমে কদমে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে সে চিন্তা করবে যে আমার আল্লাহ তো সব দেখেন এবং সব জানেন, অতএব আমাকে আল্লাহর হুকুমের বাইরে কিছু করা যাবে না। আল্লাহ যে আমাকে নিষেধ করেছেন যা তার অবাধ্যতা হবে এমন কিছু আমার দ্বারা যেন না হয়, কারণ তিনি সব জানেন এবং দেখেন। সেই অনুভূতি ভিতরে সৃষ্টি করা, সেই অনুভূতি জাগ্রত করা, এটাই হচ্ছে মূলত তাকওয়ার মূল কথা। তাহলে আমরা দেখলাম যে আল্লাহ পাক রমজানের বিধান দিয়েছেন তাকওয়া শেখার জন্য, তাকওয়াবান হওয়ার জন্য, পরহেজগারের জীবন এখতিয়ার করার জন্য সিয়ামের বিধান দিয়েছেন। আমরা যেন সেটাই করতে পারি, সিয়াম পালনের মধ্য দিয়ে আমরা যেন আসলেই মুত্তাকি হতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, দেখো এই সওমের বিধান খুব লম্বা সময়ের জন্য নয়, আইয়ামাম মা'দুদাত, অল্প কয়েকটি দিনের জন্য, কিছু সময়ের জন্য, নির্দিষ্ট কয়েকটা দিন, অর্থাৎ রমজানের যে একটি মাস শাহরু রমাদান, ওই মাসে আমি তোমাদেরকে রোজা রাখতে বলেছি কয়েকটি দিন। এর মধ্যে আবার সুযোগ দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কেউ যদি অসুস্থ থাকে, কেউ যদি সফরে থাকে, তার জন্য সুযোগ আছে, সে এই সময়ে রোজা পালন করতে না পারলে এই রোজার মাস শেষ হওয়ার পর অন্য সময়ে এই রোজাগুলি সে কাজা করে নেবে। আল্লাহ পাকের কত দয়া বান্দার প্রতি। বান্দাকে তিনি বললেন, তুমি যদি অসুস্থ থাকো, অসুবিধায় থাকো, সফরে থাকো, তাহলে তোমার জন্য আমি বাধ্য করে দিচ্ছি না, তুমি অন্য সময় সেটা কাজা করে নেবে, তাতেই আমি চলবে, আমার আমার সন্তুষ্টি তুমি পেয়ে যাবে। একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যদি একেবারেই কেউ দুর্বল হয়, বয়সের শেষ পর্যায়ে চলে যায়, অসুস্থতার একেবারে শেষ সীমায়, তার জন্য আল্লাহ পাক এই সুযোগ রেখেছেন যে সে চাইলে রোজা পালন না করে একজন মানুষকে, একজন মিসকিনকে খাবার দিবে। সারাদিনে দুই বেলা উত্তম খাবার দেওয়ার মধ্য দিয়ে আল্লাহ এই কাফফারাটি আদায় করার মাধ্যমে এই রোজার হুকুম থেকে তিনি মুক্তি পেতে পারেন। এই সুযোগ আল্লাহ পাক রেখেছেন। তাহলে আমরা দেখলাম যে আল্লাহ তাআলা অসুস্থ ব্যক্তির জন্য, আল্লাহ পাক মুসাফিরের জন্য, বা অসুস্থতার এমন পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছেন যিনি একেবারে জীবনের ব্যাপারে নিরাশ হয়ে গিয়েছেন বা বার্ধক্যের শেষ সময়ে একেবারে পৌঁছে গিয়েছেন, তার রোজা রাখা সম্ভবই নয়, এই ধরনের মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ রেখেছেন। একটা তো হচ্ছে অন্য সময় কাজা করতে হবে, আরেকটি হচ্ছে অসুস্থের জন্য সে একজন মিসকিনের খাবার দেওয়ার মাধ্যমে এর থেকে অব্যাহতি নিতে পারবে। আল্লাহ পাক বান্দার প্রতি যে কত দয়াশীল, কত যে তার মায়া, এই শব্দগুলি থেকে, এই আয়াতের এই বিধান থেকে আমরা উপলব্ধি করতে পারি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের বিধান নিয়ে এই আয়াতগুলোতে আলোচনা করেছেন। আমরা শুনছিলাম যে আল্লাহ পাক কীভাবে বান্দাকে সহজ করে দিয়ে দিয়ে যে তুমি অসুস্থ, তুমি মুসাফির, তুমি বয়সের শেষ সীমায়, তাহলে তুমি এর বিকল্প কি কি করতে পারবে, আল্লাহ এই সুযোগগুলি আমাদের জন্য রেখে এই বিধান দিয়েছেন। এরপর আবার বলেছেন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, যারা উত্তম কাজ করবে এটা তার জন্য কল্যাণকর, সে এই কল্যাণ উপকারিতা এই এর ফলাফল আল্লাহর কাছে অবশ্যই পেয়ে যাবে। ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আবার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে হ্যাঁ, আমি সুযোগ দিয়েছি, অসুস্থ রোজা না রেখে বা অসু বয়সের একেবারেই এমন এক পর্যায়ে তার জন্য কষ্টকর, রোজা না রেখে সে মিসকিনের খাবার দেওয়া বা এক সদকা পরিমাণ এটা কাউকে দান করে দেওয়া, সদকাতুল ফিতর পরিমাণ খাবার কাউকে দিয়ে দেওয়া, এটা সুযোগ আছে। বাকি আল্লাহ বলছেন ইন তাসুমু খায়রুল লাকুম, যদি রোজা রাখতে পারো এটাই উত্তম, রোজা রাখাটা বেশি উত্তম যদি সম্ভব হয়। আল্লাহ এদিকেই বান্দাকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন যে হ্যাঁ, তুমি রোজা যদি রাখতে পারো, যদি সম্ভব হয়, তাহলে এটাই তোমার জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো এবং বোঝো। এরপরে অত্যন্ত চমৎকারভাবে আল্লাহ রাব্বুল আলামিন রোজার মাস সম্পর্কে, রোজার মাসের শান আর ফজিলত সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই রমাদান মাস যে মাসে অবতীর্ণ হয়েছে কোরআন করিম, হুদাল লিন-নাস, যে কোরআন গোটা পৃথিবীর মানুষের জন্য হিদায়াত, পথ প্রদর্শক, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হিদায়াতের সুস্পষ্ট প্রমাণ এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য বিধানকারী হচ্ছে এই কোরআন। কোরআনের পরিচয় আল্লাহ তুলে ধরে বললেন এই কোরআন অবতীর্ণ হয়েছে, উনজিলা ফিহিল কোরআন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি রমজান মাসেই কোরআনকে অবতীর্ণ করেছি। আমরা যে রমজানের এত শান, এত মর্যাদার কথা আমরা জানি, হাদিসের বিভিন্ন বর্ণনায় আমরা সবসময় শুনছি, শুনে আসছি যে আল্লাহ তাআলা রমজানের এত শান, একটি সামান্য নফল ইবাদত ফরজের সমান, একটি ফরজ সত্তরটি সমান, একটি রোজা রাখার দ্বারা আল্লাহ রাব্বুল বান্দার সব গুনাহ মাফ করবেন, আল্লাহ ইফতার করালেও আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেবেন, রোজা রাখার সমান সওয়াব দিয়ে দেবেন। এত সব কথা, রোজার দ্বারা আল্লাহ বান্দাকে জান্নাত দিয়ে দেবেন, ক্ষমার ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে, অতীতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ ক্ষমা করে দেবেন, রাইয়া নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সুযোগ করে দেবেন। অনেক অনেক অসংখ্য হাদিস ফজিলত। এই ফজিলতের পেছনে আমরা যদি একটু বিষয়টাকে ভাবি যে এত শান, এত মর্যাদা রোজা রাখার এবং রমজান মাসের এত মর্যাদা কেন? রমজান মাসের এত শান আর মর্যাদা কেন? উনজিলা ফিহিল কোরআন, এই কারণে যে রমজানে আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। মূলত কোরআনের শানের কারণেই রমজানের এই শান আর মর্যাদা, যে আল্লাহ পাক রমজানের এত বরকত, এবং রমজানের কোন রাতে? লাইলাতুল কদরে, সেটা আমরা জানি। লাইলাতুল কদরে রমজানের একটি রাত আছে, যে রাতটিকে আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিনাল আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ যে রজনী, সেই রজনীতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। এবং সেই রজনীটা হচ্ছে রমজান মাসের ভেতরে শেষ দশকের যে কোনো একটা বেজুর রাতে, সেই রাতটি। তাহলে আমরা দেখলাম যে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে রমজানের এত শান, এত মান, এত গুরুত্ব, এত ফজিলত, এত সব উপকারিতা এর মধ্যে বর্ণনা করা হয়েছে। তাহলে কোরআনের যে এত শান, সেই কোরআন আমরা দেখুন, আমি কেউ যদি, যারা দর্শক আমাদের, আপনারা যদি কষ্ট না পান, যেটা বলতে চাই সেটা হচ্ছে যে রমজানের রোজা রাখার ব্যাপারে আমরা দেখি এই সমাজের পুরুষ নারী যথেষ্ট মানুষের মধ্যে আগ্রহ, গুরুত্ব, আহমিয়ত অনেক বেশি। কিন্তু যে রমজানের এই শান মর্যাদা কোরআনের কারণে, সেই কোরআন প্রতিদিন একটু পড়ার জন্য, একটু জানার জন্য, বোঝার জন্য, কোরআনের নির্দেশগুলি কিভাবে একটু মানতে পারি আমি, মানার জন্য আর কি করতে হবে আমাকে, আর কি ধরনের আমার প্রস্তুতি বাকি আছে, সেটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা খুব কম। বড় আফসোসের কথা। এমনকি ভালো করে কোরআন শরীফ যে আমি পড়তে পারি কিনা সেটা নিয়েও আমাদের এই সমাজের মানে বেশিরভাগ মানুষ, আমি বলবো তো বেশিরভাগ মানুষ এখনও উদাসীন যে আল্লাহর কোরআন, আমি যে কোরআনের কারণে রমজানের এত গুরুত্ব, রমজান মাসটা আমি পালন করতে চাই, রমজানের সমস্ত বরকত আমি পেতে চাই, আল্লাহর কাছে দোয়া করে করে বলি আল্লাহ একটা বরকত রহমত থেকে যেন আমি বঞ্চিত না হয়ে যাই, সব আমি পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করি। অথচ যে কোরআনের কারণে রমজানের এত গুরুত্ব, কোরআনের ব্যাপারে আমার আগ্রহ নেই। কোরআন পড়ার জন্য, শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য, কোরআনের প্রতিটি শব্দ কথাকে বোঝার জন্য, হৃদয়ঙ্গম করার জন্য, আল্লাহর নির্দেশগুলোকে জানার জন্য এবং জেনে জেনে সেইভাবে জীবনটাকে গড়ার জন্য আমার সেরকম কোনো প্ল্যান থাকে না, পরিকল্পনা থাকে না, সেমন তেমন কোনো আমার এই ব্যাপারে গুরুত্ব আমার মধ্যে থাকে না। তাহলে বুঝতে হবে আসলে আমি এক ধরনের ধোকার মধ্যে পড়ে আছি। প্রিয় দর্শক, আসলে এটা কাম্য নয়, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। আসুন না আমরা এখন থেকে, এই মুহূর্ত থেকে আমরা নিয়ত করে ফেলবো যে আসলে এটা হয় না। আমি তো রমজানের রোজা অন্যান্য ইবাদত এজন্য করি আল্লাহ যেন আমাকে আমার আল্লাহর দয়া ভালোবাসা পেয়ে দুনিয়ার জীবনে সব ধরনের কল্যাণ লাভ করে আখিরাতের জীবনে মুক্তি পেতে পারি। তাহলে কোরআনের হুকুমকে বাদ দিয়ে কি সেটা সম্ভব? আল্লাহর প্রতিটা বিধানকে পালন করার মধ্য দিয়েই আল্লাহকে খুশি করা যাবে, সন্তুষ্ট করা যাবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে এই আয়াতগুলি আমরা তেলাওয়াত শুনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই তোমরা যারা রমজানের এই মাস প্রত্যক্ষ করবে রোজা রাখবে। আবার বলছেন, একই শব্দ আগে বলেছেন অসুস্থ থাকলে, সফরে থাকলে, অন্য সময় এই শব্দটি আবার বলেছেন, রিপিট করেছেন, ফামান কানা ওয়ামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিতে চান, কঠিন করতে চান না। চমৎকারভাবে আল্লাহ বান্দাকে বুঝিয়েছেন, বান্দা যেন বিষয়টাকে হৃদয়ঙ্গম করতে পারে, বুঝতে পারে। দেখেন আল্লাহ পাক বান্দার উপর কোনো বিষয় চাপিয়ে দিয়ে তাকে কষ্ট দেবেন এটা আল্লাহ পাক চান না, আল্লাহ সহজ করে দিয়েছেন। তুমি অসুস্থ আছো, সফরে আছো, অন্য অসুবিধা আছে, ঠিক আছে আমি মেনে নিলাম, তুমি অন্য সময় করো। এই যে বিষয়টি আল্লাহ সহজ করে দিয়েছেন। নামাজ একজনের উপর ফরজ, সুস্থ সবল তিনি স্বাভাবিক নামাজ পড়বেন। একজন অসুস্থ হয়ে পড়েছেন, দাঁড়িয়ে থাকতে পারেন না, তিনি বসে বসে নামাজটা আদায় করবেন। এতটুকু শারীরিক অবস্থা নেই, তিনি শুয়ে থাকবেন, একদম বিছানায় শুয়ে কেবলামুখী, মানে পা কেবলার দিকে দিয়ে একদম ফ্ল্যাট শুয়ে যাবেন, শুয়ে চোখের ইশারায় তিনি সালাত আদায় করবেন। আল্লাহু আকবার বলে তাহরিমার সাথে অন্যান্য তেরা কেরা যা কিছু পড়ার পরে সেজদা, রুকু, সেজদা সব চোখের ইশারায় হবে। এর মানে অর্থাৎ যিনি অক্ষম, পারেন না বসে থাকতে, তার জন্য শুয়ে শুয়ে আল্লাহর বিধানটি, অর্থাৎ আল্লাহ তাআলা সুযোগ রেখেছেন। বান্দাকে বলেছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমার জন্য সহজ করতে চান, আল্লাহ কখনোই তোমার জন্য কোনো বিষয়কে কঠিন করে দিতে চান না। এটাও আল্লাহ পাকের অনুগ্রহ। এটা নিঃসন্দেহে আল্লাহ যদি আমাকে বলেন তোমাকে এটা করতেই হবে, তুমি আমার গোলাম, তুমি আমার বান্দা, তুমি আমার এই হুকুমগুলি পালনের ব্যাপারে তুমি তৈরি থাকো, আমি তোমার জন্য কোনো কিছুই কঠিন করে দিতে চাই না, সহজ করে দিতে চাই। আল্লাহ চাইলে পারেন, তাকে এটা করতে হবে, তোমাকে বাধ্য। অতএব আল্লাহ সেটা এইভাবে না বলে আল্লাহ বললেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসর ওয়ালিতুকমিলুল ইদ্দাহ ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ বলেন যাতে তোমরা ইদ্দত পূর্ণ, অর্থাৎ ওই অন্য সময়ে এই রোজার হুকুমটা তুমি পালন করে নিতে পারো, এই সুযোগ আমি দিয়েছি, এবং তুমি যেন তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যে তোমাকে হিদায়াত দিয়েছেন, সঠিক পথ প্রদর্শন করেছেন, এর জন্য তুমি যেন আল্লাহর বরত্ব, আল্লাহর প্রশংসা, আল্লাহর তারিফ তুমি বেশি বেশি করো। ভাইরা আমার, আমাদের বোনেরা, ভাইরা যারাই দেখছেন, আসলে আল্লাহ পাক এখানে এইভাবে বললেন, দেখো আমি যে তোমাকে হিদায়াত দিয়েছি, আমি যে তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছি, এটাও তো আমার দয়া। আমি তো চাইলে যাকে ইচ্ছা হেদায়েত আমি দেই, যাকে ইচ্ছা আমি পথভ্রষ্ট করে দেই। আল্লাহ পাক যাকে চান হেদায়াত দেওয়ার একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন, সঠিক পথের সন্ধান তিনিই কেবল দিতে পারেন, আর কেউ না। কাজেই আল্লাহ বলছেন এই যে তোমাকে আমি সঠিক পথের সন্ধান দিলাম, তুমি যে আল্লাহ আমার হুকুম মানছো, রোজা পালন করছো, তুমি যে সিয়াম পালন করো, সালাত আদায় করো, আমার আমাকে ভয় করে চলো, তুমি যে পরহেজগারি জীবন এখতিয়ার করেছো, এটাও তো আমার দয়া, এটাও তো আমার এই অনুগ্রহ তোমার প্রতি। তুমি কি এটা চিন্তা করেছো? তুমি কি ভেবে দেখেছো বিষয়টা? কাজেই তোমার চিন্তা করা উচিত, তোমার সেইভাবে আমাকে আমাকে বোঝা উচিত যে আমি তোমার প্রতি কতটা দয়াশীল। আর এই জন্য তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত দিয়েছেন এর জন্য আল্লাহর বরত্ব, আল্লাহর প্রশংসা, আল্লাহর শান, আল্লাহর গুণকীর্তন তোমাকে বারবার করতে হবে। কখনো সেজদায় গিয়ে, কখনো রুকুতে গিয়ে, তখনও কখনো বসে বসে, কখনো হাঁটতে হাঁটতে, কখনো চলতে চলতে, কখনো ঘরে একাকী বসে, কখনো ঘরের পরিবারের সবাইকে নিয়ে বসে একটু আল্লাহর কাছে দোয়া করে মোনাজাতের মধ্য দিয়ে, কখনো এরকম দান সদকার মধ্য দিয়ে, কখনো একটা ভালো কাজ করার মধ্য দিয়ে, কখনো বা একটা মানুষের পরোপকার করা, যেটাকে আমরা বলি অন্য একটা মানুষ, যে মানুষটি বিপদে আছেন, কষ্টে আছেন, মুসিবতে আছেন, সেই মানুষটির প্রতি একটু দয়া ভালোবাসা দেখিয়ে তাকে একটু সাহায্য করে, হেল্প করে আমরা কি করব? আমরা আল্লাহর আল্লাহর প্রশংসা এবং আল্লাহর শুকর করব। আল্লাহ পাক যেটা চান, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এবং যাতে তোমরা আল্লাহর শুকর গুজারি করো। আল্লাহ দুইটা শব্দ বলেছেন, একটা হচ্ছে আল্লাহর বরত্ব আমরা ঘোষণা করব, আর একটি হচ্ছে আল্লাহ পাকের শুকর করব। আমাদেরকে আল্লাহ পাকের বরত্ব এবং শুকুরের মধ্য দিয়ে যেন আমাদের বাকি জীবনটা আমরা কাটিয়ে দিতে পারি। আল্লাহ পাকের যে এই যে অনুগ্রহ আমাদের প্রতি, প্রতি মুহূর্তে তার দয়া, সেই দয়ার অনুগ্রহের কথা চিন্তা করে করে আমরা বারবার যেন সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর বেশি বেশি তো প্রশংসার তারিফ করতে পারি এবং আল্লাহর শুকুর অন্তর থেকে, কলিজার ভেতর থেকে আল্লাহ পাকের প্রতি আমরা শুকুর আদায় করে করে আল্লাহকে আমরা খুশি করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক, সেই যোগ্যতা দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
করুণার আধার তুমি দিয়েছ সত্যের বাণী অসীম, চিরমহিয়ান তুমি দিয়েছ নাজাতের আল quranul karim.